Good morning guys. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিও ফ্যামিলি মেম্বার্স। তো গাইস এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা বাজে পনেরো মিনিট, ঠিক আছে? তো জাস্ট আমি এখন কন্টিনিউ ব্লগটা শুরু করলাম গাইস। আর আজকে তোমাদের কিছু আমি দেখাচ্ছি, সেটা তোমরা দেখো গরমের পরিস্থিতি, তো তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? আর একটা কথা, বিকেলে একটা জিনিস দেখাবো, সেটা এখন না, বিকেলে তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এখন গরমের পরিস্থিতিতে কি হয়, সেটা তোমাদের দেখাচ্ছি। ওকে, দেখো এখন গরমের অবস্থা কি। এখন ঘড়ি কাটে বাজে গাইস বারোটা দশ, ঠিক আছে? তো এখন বারোটা দশ বাজে ঘড়ি কাটে, এখন লাইন নেই, প্রায় এক ঘন্টা হয়ে গেল লাইন পালানো। আর আজকে যে মাঠ থেকে ঘাস নিয়ে এসেছিলাম, দেখো এই যে ঘাস, ঠিক আছে? তো ঘাসগুলো এখানে রাখা আছে, তো এগুলো কাটবো। তো তোমাদের যে জিনিসটা আমি দেখাতে চাই সেটা এখনই দেখাচ্ছি। তো গরমে কি না হয় দেখো, গরমে না থাকতে পেরেও ঘাসের মধ্যে ঢুকে গেছে। দেখো দেখো পুচিকে দেখো, পুরো ঘাসের মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে? তো দেখো ওকে। তো এখন মানে বাইরে খুব গরম, প্রচুর গরম এখন, ঠিক আছে? তাই ও ঘাসের মধ্যে ঢুকে বসে আছে, দেখো, মানে শুয়ে আছে অ্যাকচুয়ালি, ভিতরে ঘাসে ঠান্ডা লাগছে তাই, ঠিক আছে? আর একে দেখো, এ দেখছে। তো থাক এখন ঢুকে, আর তোমাদের দেখাচ্ছি ঘাসটা উঠানোর পর, ঠিক আছে? তোমরা ব্লগটা দেখো, ঘাসটা আমি উঠাবো, ঠিক আছে? তারপর তোমাদের দেখাচ্ছি। ওকে একবার দেখো, আমি ইউনিক জিনিস, নতুন জিনিস দেখলাম, তাই তোমাদের দেখাচ্ছি। ওর পরিস্থিতি দেখো, কি পচি কেমন লাগছে ঘাসে? ঠান্ডা আছে ঘাসে, ঘাসে ঢুকে বসে আছে। এখানে না লাক্কি ঘুমায়, লাক্কি মানে লাক্কিকে যখন গরম লাগে ঘাস থাকে না, লাক্কি ঘাসের মধ্যে ঢুকে ঘুমায়। ওই অবস্থা পুচির, মানে ও একটা কুকুর। তো চলো তোমরা ব্লগটা দেখো। তো চলো ওকে এখন বের করি গাইস, ঠিক আছে? দেখো ও পুরো ঘাসের মধ্যে ঢুকে গেছিল, এই যে দেখো ঘাসের অবস্থা। তো আমি এখন ঘাসগুলো কাটবো, আর ওকে আমি বের করে দিলাম। দেখো এখন দেখো বাচ্চা নিয়ে খেলছে গাইস। তো প্রায় এক দেড় ঘন্টার মতো হয়ে গেল লাইনটা পালানো গাইস, এত গরম আর লাইন পালিয়ে গেছে না, অবস্থা খারাপ। দেখো এই আবার ঢুকছে এখন, ও বেরোলো আর এ ঢুকছে।
ঢুকাবো, ঠান্ডা লাগবে।
দেখো কি করছে ও, ঘাসের মধ্যে ওকে ঢুকিয়ে দিল গাইস পুরো। দেখো চলো একেও বের করি, কারণ আমাকে এখন ঘাসটা কাটতে হবে, আর কাজটা শেষ করি, তারপর তোমরা ব্লগটা দেখতে থাকো। Okay guys,
কথা কহ না, কথা কহ যে ওরা সবাই sibgaddi যাচ্ছে।
কি বলবো দাদা, তুমি বল দাও,
না না, আমি বলবো না।
বলো বলো।
ওরা দেখতে পাচ্ছেন না তো, সবাই sibgaddi যাচ্ছে, আমাকে নিয়ে গেল না। ওদিকে দেখেন দেখেন, এই যে এই যে এই যে এই যে শিবা দাদা, ওই যে শিবা দাদা,
তো দেখো গাইজ ওরা এখন বেরালো, ঠিক আছে, যাওয়ার জন্য। তো চারটা বাইক আছে এখানে।
এই যে এই যে, হ্যাঁ হওয়ার লাইট লাইট।
তো দেখো দর্শক বৃন্দ ওইদিকে যাওয়ার জন্য, ঠিক আছে। তোরা যাচ্ছে এখন, আর জাস্ট এখনো বেরাইনি, বেরাবে সবাই। তো চলো এখন ওরা বেরাক, আমিও বাড়ি যাবো, আমি অন্যদিন যাবো গাইজ, কারণ আজকে যাবো না আমি। তো চলো
হ্যালো গাইস, সুমন বাবু গেল না, ওর যাওয়ার অনেক ইচ্ছা ছিল আজকে, তো গাড়ি পাওয়া গেল না, তাই তাই জন্য গেল না।
আর আমি বলছি এটা কখন দিবা দেখবো আমি
সকালে সকালে আটটা।
কালকে, আজকে রাতে দেখতে পাবো না।
তো গাইজ চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। ওকে, একটা জিনিস দাও গাইজ, এখন লাক্কির ওপরে না ছাগলের বাচ্চারা জাস্ট পা দিয়ে খেলছে, দেখো দেখো গাইজ একসাথে খেলছে, তো ও কিছু বলে না, ও কিছু বলে না, ঠিক আছে। জাস্ট এটাই হলো আমাদের বাড়ির লাক্কি গাইজ। দেখো শান্ত একটা, একসাথে বসে একসাথে খেলে, সব একসাথেই গাইজ। দেখো দেখছো কিছুই বলে না, কত শান্ত। লাক্কি লাক্কি দেখতে শুনছে, কোনো খেলতে ব্যস্ত দেখো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো গাইজ। ওকে সো গাইজ তোমরা দেখলে আজকে সবাই চলে গেল জল ঢালতে, ঠিক আছে, sibgaddi. তো সব বাইকে গেল, প্রায় আমাদের বন্ধুদের মধ্যে আজকে পাঁচটা বাইক গেল, ঠিক আছে, পাঁচটা বাইক গেল, পাঁচটা বাইকে প্রায় এগারো জন গেল। তো আমাকেও বলছিল কালকে থেকেই যাওয়ার কথা, কিন্তু আমি বলেছি যে আমি যাব না এখন বাইকে। তো দেখাই যাক গাড়ি করে যেতে পারি আমরা সবাই মিলে ফ্যামিলি, ঠিক আছে। তো জাস্ট আমি ওখানে প্রায় সাত আটবার যাওয়া হয়ে গেছে ওই জায়গাটা, ঠিক আছে। তো সাত আটবার গাইস, প্রতি বছর যেতাম, জাস্ট সামনেবার যাওয়া হয়নি। আর আমার এই চ্যানেলে আসার পর থেকে তো জাস্ট এটাই প্রথম চ্যানেলে, মানে আমার চ্যানেলটা খোলার পর এটাই প্রথম, ঠিক আছে। তো যাই হোক দেখাই যাক যাওয়া হয় কি না ওইখানে। তো যাই হোক যাওয়ার তো অনেক ইচ্ছা আছে, এবার তোমাদের দেখাবো জায়গাটা ভালোভাবে গেলে। আর যাই হোক ওরা ঘুরে আসুক। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Okay, take care and love you guys.